এক গভীর অতীতকালের কথা। সেই সময়কালে পৃথিবী শাসন করতেন এমন এক সম্রাট, যিনি নিজেকে জমিনে আল্লাহর প্রতিনিধি মনে করতেন। তার রাজদরবার ছিল আসমানের মতো বিস্তৃত, তার প্রাসাদ ছিল সূর্যের আলোর মতো ঝকঝকে এবং তার মুখনিসৃত প্রতিটি শব্দই ছিল কঠোরতম আইন। এই দোর্দণ্ড প্রতাপের সময়ই ছিল এক মনোমুগ্ধকর রাজ্য, যার নাম দারুল হিকমা। সেই রাজ্যের বাদশাহর নাম ছিল সুলতান হাশিম। তিনি তার অগাধ ধন সম্পদ, রাজকীয় জাঁকজমক এবং সীমাহীন অহংকারের জন্য সুদূর রাজ্যেও পরিচিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে এই পৃথিবীর বুকে তার চেয়ে বেশি প্রজ্ঞাবান আর কেউ নেই। তার ওষ্ঠে প্রায়শই এই উদ্ধত বাক্যটি লেগে থাকত, আমার প্রজ্ঞার কোনো তুলনা নেই, যার সাহস হয় সে এসে পরীক্ষা করে নিক। একদিন সুলতান হাশিম সকালের প্রহরে তার মহামূল্যবান দরবার কক্ষে বসেছিলেন। তার চারপাশ ঘিরেছিলেন উজির, নাজির, প্রধান উপদেষ্টা এবং প্রধান কাজী, সবাই উপস্থিত ছিলেন। বাদশাহের সামনে রত্নখচিত সোনার দোয়াত রাখা ছিল, যার মধ্যে মূল্যবান কলমকে প্রতিনিয়ত ঝগমগ করছিল। হলঘরের এক কোণে মন মাতানো ধূপের সুগন্ধ জ্বলছিল এবং দেয়ালগুলোতে উজ্জ্বল প্রদীপের আলো ঝিকিমিকি করছিল। বাদশাহ তার সিংহাসনে সোজা হয়ে বসলেন এবং ঘোষণা করলেন, আমি আজ এক নতুন রাজকীয় ফরমান জারি করছি। তিনি বললেন, যে ব্যক্তি আমার চেয়ে অধিক প্রজ্ঞাবান প্রমাণিত হবে, আমি তাকে স্বর্ণমুদ্রা, রৌপ্য, জমিদারি এবং একটি সুবিশাল মহল পুরস্কার হিসাবে দান করব। কিন্তু যদি সে আমার প্রজ্ঞার কাছে মাথা নত করে, তাহলে তাকে অবিলম্বে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করা হবে। দরবার কক্ষের মধ্যে গভীর নীরবতা নেমে এল। এরপর উপস্থিত লোকদের মধ্যে ফিসফিসানি শুরু হল। কেউ কেউ নিজেদের হাতে তালি দিল, আবার কেউ কেউ বিনম্রভাবে মাথা নত করে নিল। উজির বললেন, জাহাপনা, আপনার সঙ্গে প্রতিযোগিতা করার ক্ষমতা কারো নেই। কিন্তু সুলতান হাশিম বললেন, আমরা অবশ্যই দেখব। প্রজ্ঞা হল আল্লাহর দান, তবুও সবাই বলে যে তাদেরও কিছু বুদ্ধি বিবেক আছে। চলো পরীক্ষা করেই দেখা যাক। পরের দিন পুরো রাজ্যে নাগারা বাজানো হল। প্রতিটি অলিগলিতে রাজকীয় ঘোষণা প্রতিধ্বনিত হল, বাদশাহ সুলতান হাশিম জ্ঞানের এক মহাপ্রতিযোগিতার আয়োজন করেছেন। যে জয়ী হবে সে পুরস্কার লাভ করবে, যে পরাজিত হবে তাকে বন্দী করা হবে। এই রাজকীয় ঘোষণা শুনে রাজ্যের মানুষজন অবাক হল, কেউ কেউ হাসতে লাগল, আবার কেউ কেউ ভয়ে কুকড়ে গেল। বড় বড় আলেম, ধনী ব্যবসায়ী এবং কাজী সাহেবরা সবাই প্রস্তুত হলেন। রাজ্যের প্রধান প্রবেশদ্বারে রাজদরবার বসানো হল। প্রথমেই এলেন একজন সম্মানিত আলেম। তিনি বললেন, জাহাপনা, আমি জ্ঞানের ভিত্তির ওপর দাঁড়িয়ে আপনার সঙ্গে প্রতিযোগিতা করব। সুলতান হাশিম মৃদু হাসলেন, আমার প্রথম প্রশ্ন, তুমি বলো তো সূর্য আর চাঁদের মধ্যে আকারে বড় কোনটি?
আলেম দ্রুত উত্তর দিলেন, সূর্যই বড়, কারণ সে পৃথিবীকে আলো দান করে। বাদশাহ সুলতান হাসিম উচ্চ স্বরে হাসলেন, না, চাঁদই বড়। তিনি বললেন, কারণ সে গভীর রাতে উদিত হয়, যখন চারপাশ অন্ধকারে ঢাকা থাকে, আর সূর্য তো দিনে আসে, যখন এমনিতেই আলো থাকে। দরবার কক্ষের মধ্যে উপস্থিত সবাই হেসে উঠল। আলেম লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন। তারপর এলেন একজন অভিজ্ঞ ব্যবসায়ী। বাদশাহ তাকে জিজ্ঞাসা করলেন, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান বস্তু কি? ব্যবসায়ী উত্তর দিলেন, স্বর্ণ। বাদশাহ বললেন, না, সময়, কারণ সময় একবার চলে গেলে স্বর্ণ দিয়েও তাকে ফিরিয়ে আনা যায় না। ব্যবসায়ী নীরব হয়ে গেলেন। তারপর একজন বিচারক, কাজী, একজন কবি, শায়ের, একজন দার্শনিক, ফলসফি সবাই এলেন এবং একের পর এক পরাজিত হলেন। সন্ধ্যার আবছা অন্ধকার নেমে আসছিল। সূর্যের শেষ রশ্মি প্রাসাদের সুউচ্চ স্তম্ভগুলোর ওপর তির্যকভাবে পড়ছিল। ঠিক সেই সময় দরবার কক্ষের প্রবেশদ্বার থেকে একটি মৃদু পায়ের শব্দ শোনা গেল। সবার দৃষ্টি ঘুরে গেল। একজন বয়স্কা মহিলা ধীরে ধীরে হেঁটে ভেতরে এলেন। তার হাতে কাঠের লাঠি ছিল, মাথায় ছিল সাদা কাপড়ের ওড়না, মুখে ছিল বয়সের অসংখ্য ভাঁজ, কিন্তু তার চোখ দুটোতে এক অদ্ভুত দ্যুতি ছিল। তার পদক্ষেপে এক গভীর শান্তি ছিল, যেন কোনো ভয়ই তাকে স্পর্শ করতে পারেনি। উজির হেসে বললেন, এই বৃদ্ধা এখানে কি করতে এসেছেন? বৃদ্ধা শান্ত স্বরে বললেন, আমি প্রজ্ঞার প্রতিযোগিতায় অংশ নিতে এসেছি। শুনেছি বাদশাহ সালামতকে কেউ পরাজিত করতে পারেনি। হয়তো এখন আমার ভাগ্য আমাকে পরীক্ষা করতে চাইছে। দরবার কক্ষের মধ্যে হাসি গুঞ্জরিত হয়ে উঠল। বাদশাহ বললেন, বৃদ্ধা মহিলা, তুমি কি নিজেকে আমার চেয়ে বেশি বুদ্ধিমান মনে করো? বৃদ্ধা বললেন, না বাদশাহ সালামত, আমি তা মনে করি না। তবে কখনো কখনো জ্ঞানের একটি ছোট দানা অহংকারের সম্পূর্ণ সিন্দুককে চূর্ণ করে দিতে পারে। এই কথা শুনে দরবার কক্ষে নীরবতা বিরাজ করল। বাদশাহ গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করলেন। তারপর বললেন, আচ্ছা, চলো বাজি ধরা যাক। যদি তুমি প্রজ্ঞার পরীক্ষায় আমার চেয়ে জিতে যাও, তাহলে তুমি যা চাইবে তাই পাবে। আর যদি হেরে যাও, তাহলে তোমার শাস্তি হবে কারাগারে বন্দিত্ব। মঞ্জুর? বৃদ্ধা বললেন, মঞ্জুর, তবে আমারও একটি শর্ত আছে, অনুগ্রহ করে সেটি শুনুন। বলো। যদি আমি জয়ী হই, তাহলে আমার গ্রামের সব দরিদ্র মানুষের ঋণ মওকুফ করে দিতে হবে এবং তাদের সন্তানদেরকে মক্তবে, স্কুলে বিনামূল্যে শিক্ষা দিতে হবে। বাদশাহ হাততালি দিলেন, মঞ্জুর। তারপর তিনি বললেন, আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। যদি একটির উত্তরও ভুল হয়, তুমি হেরে যাবে।
বৃদ্ধা তার লাঠিটি জমিনে ঠেকালেন। আর যদি আপনার উত্তরগুলো দুর্বল হয়, তাহলে বাদশাহ সালামতকেও শিখতে হবে যে অহংকারকে প্রজ্ঞা বলা যায় না। দরবার কক্ষে চাপা হাসি শোনা গেল। বাদশাহ তার গলা সোজা করলেন। আচ্ছা, প্রথম প্রশ্ন। তিনি একটু থামলেন, তারপর উচ্চস্বরে বললেন, এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কি? সবাই আগ্রহ নিয়ে বৃদ্ধার দিকে তাকাল। কেউ ফিসফিস করে বলল, এটা খুব সহজ, সোনা, জহরত, জমি। কিন্তু বৃদ্ধা ধীরে ধীরে হেসে বললেন, সবচেয়ে বড় সম্পদ হল সাকুন, শান্তি। কারণ যার হৃদয়ে শান্তি আছে তার কাছেই সবকিছু আছে, আর যার হৃদয়ে লোভ আছে সে বাদশাহ হয়েও একজন ফকির। এক মুহূর্তের জন্য দরবার কক্ষে পুরোপুরি নীরবতা নেমে এল। বাদশাহের মুখে বিস্ময় ফুটে উঠল। তারপর তিনি বললেন, হুম, খুব আগ্রহ জাগানো উত্তর, কিন্তু দেখা যাক তুমি আর কি করো। তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন, পৃথিবীর সবচেয়ে বড় দুর্বলতা কি? বৃদ্ধা বললেন, নিজেকে সবচেয়ে বেশি বুদ্ধিমান মনে করা। যখন কোনো মানুষ এটা বিশ্বাস করে যে এখন আমি সব কিছু জানি, তখন সে আসলে কিছুই জানে না। বাদশাহের হাতের আংটিটি মৃদুভাবে বেজে উঠল, যেন তার হৃদয়ে কোনো আঘাত লাগল। উজির চোখ নামিয়ে নিলেন। কাজী সাহেব চুপ হয়ে গেলেন। বৃদ্ধা বললেন, বাদশাহ সালামাত, প্রকৃত প্রজ্ঞা আসলে বিনয়ের মধ্যে লুকিয়ে থাকে, অহংকারের মধ্যে নয়। এই কথা শুনে বাদশাহের ঠোঁটে একটি মৃদু হাসি ফুটল, কিন্তু তার চোখে চিন্তার ঢেউ ছিল। তিনি বললেন, ঠিক আছে বুড়ি, আগামী দিন তোমার জন্য তৃতীয় প্রশ্ন থাকবে। আজকের মতো তুমি এখন যেতে পারো। বৃদ্ধা তাকে সালাম করলেন। যদি অনুমতি দেন তো একটি কথা বলে যাই, বাদশাহ সালামাত। তো বলো। যদি বাদশাহ তার হৃদয়ে করুণা রাখেন, তাহলে তার প্রজারা কখনো বিশ্বস্ততা ত্যাগ করতে পারে না। কিন্তু যদি বাদশাহ তার হৃদয়ে অহংকার রাখেন, তাহলে এই পৃথিবীর সব ভাণ্ডালও তার হৃদয়কে পূর্ণ করতে পারে না। এই কথা বলে তিনি লাঠি ঠুকতে ঠুকতে দরবার কক্ষ থেকে বাইরে চলে গেলেন। দরজা দিয়ে বের হওয়ার সময় সন্ধ্যার শেষ আলো তার ওপর পড়ল, যেন আকাশ তার কথাগুলোর সত্যতার ওপর মোহর এঁকে দিচ্ছিল। বাদশাহ অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে রইলেন। উজির আস্তে করে বললেন, জাহাপনা, এই মহিলাকে বেশ অসাধারণ বলে মনে হচ্ছে। বাদশাহ গভীর শ্বাস নিলেন। হ্যাঁ উজির, মনে হচ্ছে আগামী দিনেই আমার অহংকার পরীক্ষা দিতে চলেছে। রাত প্রাসাদের উঁচু দেয়ালগুলোকে ঢেকে দিল, মশালগুলো জ্বলে উঠল, কিন্তু বাদশাহের হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা বিরাজ করছিল। তার মনে বৃদ্ধার কথাগুলো বারবার প্রতিধ্বনিত হতে লাগল, প্রজ্ঞা বিনয়ের মধ্যে লুকিয়ে থাকে, অহংকারে নয়। রাত গভীর হয়েছিল। প্রাসাদের ছাদগুলোতে চাঁদের রূপালি আলো ছড়াচ্ছিল, কিন্তু বাদশাহ সুলতান হাসিমের হৃদয়ে এক অদ্ভুত গোলমাল ছিল। তিনি ঘুমানোর চেষ্টা করছিলেন, কিন্তু চোখের সামনে সেই বৃদ্ধার চেহারা ভেসে উঠছিল, তার কথা, তার হাসি, তার আত্মবিশ্বাস।
অবশেষে তিনি পাশ ফিরে বললেন, এই মহিলা আসনে কি চায়? কেন মনে হচ্ছে যেন সে আমার হৃদয়ের ভেতরের কথা জানতে পারে? সকালে সূর্য আলো ছড়াল তো প্রাসাদে ব্যস্ততা বেড়ে গেল। দরবার কক্ষের প্রস্তুতি শুরু হল। কাজী সাহেব কলমা পড়লেন, সৈন্যরা সারিবদ্ধভাবে দাঁড়াল, সুগন্ধি ধূপ জ্বালানো হল। বাদশাহ সিংহাসনে বসলেন, কিন্তু তার মুখে আজ কিছুটা গাম্ভীর্য ছিল। উজির জিজ্ঞাসা করলেন, জাহাপনা, আজও কি সেই প্রতিযোগিতাই হবে? বাদশাহ মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আজই সিদ্ধান্ত হবে। আমি নিজে সেই মহিলার প্রজ্ঞার গভীরতা দেখতে চাই। দরবার কক্ষের দরজা খুলল। বৃদ্ধা লাঠি ঠুকতে ঠুকতে প্রবেশ করলেন। আজ তার পোশাকে কিছুটা ধুলো ছিল, কিন্তু মুখে সেই একই রকম শান্তি। সবার দৃষ্টি তার ওপর গিয়ে স্থির হল। বাদশাহ উচ্চস্বরে বললেন, এসো বুড়ি, তোমার শেষ প্রশ্ন আমার জন্য অপেক্ষা করছে। বৃদ্ধা মাথা নিচু করে সালাম করলেন, জাহাপনা, প্রশ্ন তো আপনার পক্ষ থেকে আসার কথা, পরীক্ষা তো আপনার প্রজ্ঞারই ছিল। বাদশাহ হেসে উঠলেন, আচ্ছা, আজ আমি তোমাকে পুরোপুরি অবাক করে দেব। তিনি সোজা হয়ে বললেন, পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ তুমি বলেছ, সবচেয়ে বড় দুর্বলতাও বলেছ। এবার বলো, আজিমুজ জুলম, সবচেয়ে বড় অত্যাচার কি? দরবারে আবার নীরবতা নেমে এল। বৃদ্ধা আস্তে করে বললেন, সবচেয়ে বড় অত্যাচার হল ইনসাফ বিক্রি করে দেওয়া। বাদশাহ চমকে উঠলেন, মানে কি? বৃদ্ধা তার লাঠিটি সোজা করলেন, জাহাপনা, যখন ক্ষমতাশালী ব্যক্তির পক্ষে রায় দেওয়া হয় এবং দুর্বল ব্যক্তিকে চুপ করিয়ে দেওয়া হয়, তখন আসমানও কেঁপে ওঠে। ন্যায় বিচার যদি সম্পদের ছায়ায় ঢাকা থাকে, তাহলে প্রজারা অন্ধকারে থাকে। এই বাক্যটি দরবারের সকলের বুকে বিদ্যুতের মতো আঘাত করল। কাজী সাহেব দৃষ্টি নামিয়ে নিলেন, উজির ঘাম মুছলেন, বাদশাহের ঠোঁট সামান্য কেঁপে উঠল। কিছুক্ষণ তিনি কোনো কথা বললেন না। তারপর তিনি বললেন, তোমার উত্তরটি ভালো, কিন্তু এটা তো স্পষ্ট কথা, প্রজ্ঞা নয়। বৃদ্ধা উত্তর দিলেন, প্রজ্ঞার প্রথম শিক্ষা এটাই বাদশাহ সালামত, যে ন্যায় বিচার সম্পদ থেকে অনেক বড়। যে এটা বুঝতে পারল, সে প্রজ্ঞা লাভ করল। বাদশাহের ঠোঁট কিছুটা শক্ত হয়ে গেল। তিনি সিংহাসনের হাতলে হাত মারলেন, আচ্ছা, আমি মেনে নিলাম, কিন্তু এখন আমি তোমাকে একটি নতুন পরীক্ষা দেব। দেখা যাক তোমার প্রজ্ঞা কতদূর পর্যন্ত যায়। দরবারে সকলের কৌতূহল বেড়ে গেল। বাদশাহ তার হাতের আংটিটি খুলে টেবিলের ওপর রাখলেন। এই আংটি আমার সালতানাতের সবচেয়ে মূল্যবান প্রতীক। আজ তোমাকে এই কাজটি করতে হবে যে এই আংটি সূর্যাস্তের আগে আবার প্রাসাদের দরজায় আমার সামনে রেখে দেবে। তবে শর্ত হল, তুমি এটিকে কাউকে দান করতে পারবে না, বিক্রি করতে পারবে না এবং লুকাতে পারবে না। বৃদ্ধা কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন, এই কাজটি আপাতদৃষ্টিতে সহজ, কিন্তু এর মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে। যদি অনুমতি দেন তো কাল সকাল পর্যন্ত সময় দিন।
বাদশাহ বললেন, না, সন্ধ্যার মধ্যে ফেরত দিতে হবে, নইলে তুমি হেরে যাবে। বৃদ্ধা আংটিটি নিলেন এবং আস্তে আস্তে প্রাসাদ থেকে বাইরে চলে গেলেন। দরবারিরা হাসতে শুরু করল, এবার দেখুন সন্ধ্যায় এই মহিলা কারাগারে থাকবে। ঘণ্টাগুলো পার হতে লাগল। সূর্য ধীরে ধীরে অস্ত যেতে লাগল। বাদশাহ কখনো জানালা দিয়ে বাইরে তাকাতেন, কখনো কাজীকে জিজ্ঞেস করতেন, সে কি ফিরেছে? না জাহাপনা, এখনও আসেনি। হুম, বাদশাহ ফিসফিস করে বললেন, মনে হয় প্রজ্ঞা বয়সের সঙ্গে দুর্বল হয়ে যায়। ঠিক যখন সূর্যের শেষ রশ্মি প্রাসাদের উঁচু দেয়ালগুলোতে পড়ল, দরবার কক্ষের দরজা খুলল। বৃদ্ধা প্রবেশ করলেন, তার হাত খালি। সবাই হাসতে লাগল, দেখুন হেরে গেল। বাদশাহ বললেন, কোথায় আংটি? বৃদ্ধা শান্ত স্বরে বললেন, জাহাপনা, ওটা প্রাসাদের বাইরে নদীর কিনারায় একজন মৎস্যজীবীকে মছেবা দিয়েছিলাম। বাদশাহ রাগের সঙ্গে বললেন, আমি তো বলেছিলাম তুমি কাউকে দিতে পারবে না। বৃদ্ধা বললেন, আমি দিইনি, তাকে আরিয়া ভার হিসেবে দিয়েছিলাম। তিনি বলেছিলেন সন্ধ্যায় ফেরত দেবেন, কিন্তু বাদশাহ সালামাত, তার হাত থেকে সেই আংটি নদীতে পড়ে গেছে। বাদশাহ চিৎকার করে বললেন, তুমি আমার শর্ত ভেঙেছ। বৃদ্ধা মুচকি হেসে বললেন, না বাদশাহ সালামত, আমি শুধু সেটাই করেছি যা আপনি আদেশ করেছেন। আপনি বলেছিলেন যে আংটি সন্ধ্যা পর্যন্ত দরবারে থাকতে হবে। আপনিই সিদ্ধান্ত নিন, এখন কি এই দরবার সমুদ্রের সমান? যদি হ্যাঁ হয়, তাহলে সেই আংটিও এই সালতানাতের মধ্যেই আছে। এক মুহূর্তের জন্য বাদশাহের কথা বন্ধ হয়ে গেল। দরবারিরা একে অপরের দিকে তাকাতে লাগল। কাজী সাহেব আস্তে করে বললেন, জাহাপনা, এই মহিলা সত্যিই প্রজ্ঞাবান। বাদশাহ মাথা নিচু করলেন, তো তুমি জিতে গেলে। বৃদ্ধা বললেন, জয় পরাজয় মানুষের হাতে থাকে না, নিয়তের হাতে থাকে। আমি সেটাই করেছি যা আমি বুঝেছি, বাকি ফয়সালা আপনার। বাদশাহ গভীর শ্বাস নিলেন, তুমি সত্যিই চালাক, কিন্তু আমি এখনও হারিনি। আগামীকাল শেষ দিন হবে। যদি কাল তুমিও আমার প্রজ্ঞার জবাব না দিতে পারো, তাহলে কারাগার তোমাকে স্মরণ করবে। বৃদ্ধা লাঠি তুললেন, আর যদি কাল আপনি আমার কথা বুঝতে পারেন, তাহলে সিংহাসন পাল্টে যাবে। এই কথা শুনে বাদশাহ চমকে গেলেন, সিংহাসন পাল্টে যাবে? হ্যাঁ বাদশাহ সালামাত, কারণ যে তার হৃদয়কে পরিবর্তন করে সে সিংহাসনের চেয়েও বড় বাদশাহ হয়। এই বলে তিনি চলে গেলেন। বাদশাহ অনেকক্ষণ ধরে দরবারে বসে রইলেন। রাতে যখন তিনি নিজের ঘরে গেলেন, তখন প্রাসাদের আলো থাকা সত্ত্বেও অন্ধকার অনুভব করলেন। তিনি দোয়াতের কাছে গিয়ে লিখলেন, কখনো কখনো সত্য তিক্ত হয়, কিন্তু সেটাই আসল আয়না দেখায়। তারপর তিনি লিখলেন, আগামীকাল সকাল থেকে আমার বাদশাহের নতুন যুগ শুরু হবে, আদল, ন্যায় বিচারের যুগ। তিনি মোমবাতি নিভিয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালেন। বাইরে আকাশে চাঁদ জ্বলজ্বল করছিল। বাদশাহ আস্তে করে বললেন, বুড়ি, তুমি আমাকে পরাজিত করনি, তুমি আমাকে জাগিয়ে দিয়েছ। পরের সকালে শহরে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হল। ঘোষেকারা গলিগলিতে ঘুরে বেড়াচ্ছিল যে বাদশাহ সুলতান হাসিমের ফরমান, আজ থেকে দারুল হিকমার সব দরিদ্র মানুষ ঋণ থেকে মুক্ত।
লোকেরা আনন্দে চিৎকার করতে লাগল। শিশুরা গলিগুলোতে খেলা শুরু করল। মহিলারা দোয়া করল। ঠিক সেই মুহূর্তে বৃদ্ধাকার ছোট ঝুপড়া কুড়ে ঘরতে বসেছিলেন। তিনি দোয়ার জন্য হাত তুললেন এবং আকাশের দিকে তাকালেন। হে রব, বাদশাহের হৃদয়ে যে আলো তুমি দিয়েছ তা যেন নিভে না যায়। এই মুহূর্তে দরজায় টোকা পড়ল। একজন সৈন্য দাঁড়িয়েছিল, হাতে বাদশাহের বার্তা। জাহাপনা, আপনাকে দরবারে ডেকেছেন। বৃদ্ধা লাঠি ধরলেন। ঠিক আছে, মনে হচ্ছে বাদশাহ এবার সত্যিই পরিবর্তিত হয়েছেন। প্রাসাদের দরবার কক্ষে বাদশাহ সুলতান হাসিম দাঁড়িয়েছিলেন, সিংহাসনে বসেননি। যখন বৃদ্ধা প্রবেশ করলেন তখন তিনি বললেন, আজ আমি তোমাকে সিংহাসন থেকে নয়, হৃদয় থেকে সালাম করি। বৃদ্ধা অবাক হয়ে বললেন, জাহাপনা, আপনার এই আচরণ নতুন। বাদশাহ বললেন, হ্যাঁ, কারণ আজ আমি বুঝেছি প্রজ্ঞা আর ইনসাফের মধ্যে পার্থক্য এই যে প্রজ্ঞা মাথা থেকে সৃষ্টি হয় আর ইনসাফ হৃদয় থেকে। বৃদ্ধা হেসে বললেন, তাহলে এবার আপনি সেটাই দেখলেন যা আমি বোঝাতে চেয়েছিলাম। বাদশাহ মাথা নিচু করলেন। হ্যাঁ, তবে এখনও একটি বিষয় বাকি আছে। আগামীকাল শেষ সাক্ষাৎ হবে। সেই দিন আমি তোমাকে এমন প্রশ্ন করব যা আমার নিজের সঙ্গে সম্পর্কিত। হয়তো তার জবাবই আমার আসল বাদশাহী ঠিক করবে। বৃদ্ধা বললেন, জাহাপনা, মানুষের হৃদয়ে যখন সত্যের আকাঙ্ক্ষা জেগে ওঠে তখন বুঝে নিন বাদশাহী শুরু হয়ে গেছে। এই কথা বলে তিনি ঘুরে দাঁড়ালেন, কিন্তু যেতে যেতে বললেন, কাল সূর্য ওঠার আগেই আমি এসে যাব। সেই সময় না সিংহাসন থাকবে না মুকুট, শুধু প্রশ্ন হবে বিবেকের। বাদশাহ অনেকক্ষণ ধরে তার কথাগুলো ভাবছিলেন। তিনি জানতেন যে পরের দিন তার জন্য সবচেয়ে বড় পরীক্ষা হবে, প্রজ্ঞার নয়, হৃদয়ের। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। প্রাসাদের চূড়াগুলোর ওপর হালকা আলো নেমে আসছিল। পরিবেশে নীরবতা বিরাজ করছিল, কিন্তু প্রাসাদের ভেতরে অস্থিরতার এক ঢেউ বইছিল। আজ বাদশাহ সুলতান হাসিম অনুভব করছিলেন যে এই দিন কোনো সাধারণ দরবারের নয়, কোনো ফয়সালার দিন। এমন একটি ফয়সালা যা হয়তো তার সালতানাতের ভিত্তি পাল্টে দেবে। উজির দরজার কাছে দাঁড়িয়েছিল। সে আস্তে করে বলল, জাহাপনা, বৃদ্ধা প্রাসাদের দরজায় এসে গেছেন। বাদশাহ গভীর শ্বাস নিলেন। তাকে ভেতরে আসতে দাও। আজকের দিন শুধু আমার নয়, তারও, যিনি আমার অহংকারের দেওয়ালগুলো ভেঙে দিয়েছে। কিছু মুহূর্ত পর বৃদ্ধা প্রবেশ করলেন। আজ তার পদক্ষেপ আগের চেয়ে ধীর, কিন্তু আত্মবিশ্বাসী ছিল। তার হাতে সেই পুরনো লাঠি, পোশাক সাধারণ এবং তার মুখে সেই জ্যোতি যা কেবল ইমানদারের কাছেই থাকে। দরবারে সব লোক জড়ো ছিল, কিন্তু পরিবেশ ছিল নীরব। বাদশাহ প্রথমবারের মতো নিজের জায়গা থেকে উঠে এসে তাকে স্বাগত জানালেন। বললেন, এসো বুড়ি, আজ তোমার শেষ দিন এবং আমার শেষ প্রশ্ন।
বৃদ্ধা মাথা নিচু করে বললেন, জাহাপনা, আজ হৃদয়গুলোর ফয়সালা হবে। বাদশাহ একটু থামলেন, তারপর বললেন, বুড়ি, বলো, হুকুমত কখন মজবুত হয়? এই প্রশ্ন দরবারে প্রতিধ্বনিত হল। সবাই অবাক হয়ে গেল। এত সহজ একটি প্রশ্ন, কিন্তু সবাই জানত যে বাদশাহের উদ্দেশ্য সাধারণ নয়। বৃদ্ধা কিছুক্ষণ নীরবতা পালন করলেন, তারপর বললেন, জাহাপানা, হুকুমত সেই দিন মজবুত হয় যখন বাদশাহ তার সিংহাসনকে নয়, তার প্রজাকে রক্ষা করেন, যখন ন্যায় বিচার দুর্গের দেয়ালের মধ্যে নয়, বরং বাজারের প্রবেশদ্বার পর্যন্ত পৌঁছায়, যখন দরিদ্রদের চুলা জ্বলে এবং ধনীদের প্রাসাদে শান্তি থাকে। হুকুমত সেই সময় ভেঙে যায় না যখন রাজকোষ খালি হয়ে যায়, বরং সেই সময় যখন হৃদয়ে ভয় এবং মুখে মিথ্যা ভরে যায়। দরবারে পিনপতন নীরবতা নেমে এল। বাদশাহের মুখে এক ভাবান্তর দেখা গেল। তিনি আস্তে করে বললেন, যদি এটা সত্যি হয়, তাহলে আমার প্রাসাদ এই ভয় দিয়ে কেন ভরা? আমার সেবকেরা আমার চোখের দিকে তাকিয়ে কেন কাঁপতে থাকে? বৃদ্ধা বললেন, কারণ বাদশাহ সালামত, প্রজারা সেটাই করে যা বাদশাহ শেখান। যদি বাদশাহ ভয়ে ছড়ান, তাহলে প্রজাও সত্য বলতে ভয় পায়। যদি বাদশাহ দয়া দেখান, তাহলে প্রজারা একে অপরের উপর মেহেরবান হয়ে যায়। হৃদয় হৃদয় থেকে শিক্ষা গ্রহণ করে। বাদশাহ তার আসন থেকে উঠে এসে এগিয়ে গেলেন। তার মুখে কোমলতা এলো। বুড়ি, তুমি যে কথাগুলো বলেছ সেগুলো প্রজ্ঞা থেকে নয়, হৃদয় থেকে এসেছে। আমার মনে হয় আজ আমি প্রথম শিক্ষা গ্রহণ করছি। বৃদ্ধা লাঠিটি জমিনে ঠেকালেন। জাহাপানা, প্রজ্ঞা সেই সময় জীবিত থাকে যখন মানুষ অহংকারকে কবর দেয়, নইলে বাদশাহীও অন্ধ হয়ে যায়। এই বাক্যটি শুনে বাদশাহের চোখ ভিজে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, আমি তোমাকে পরাজিত করার চেষ্টা করেছি, কিন্তু তুমি প্রতিবার জিতেছ। এখন বলো, পুরস্কারে তোমার কি চাই? স্বর্ণ, জমি, মহল? বৃদ্ধা হেসে বললেন, আমার কিছু চাই না জাহাপানা, শুধু ওয়াদা করুন যে এখন ন্যায় বিচারকে বিক্রি হতে দেবেন না। গ্রামের স্কুলগুলোতে শিশুরা জ্ঞান লাভ করবে এবং কাজীর চেয়ারে সত্য বসবে, সম্পদ নয়। যদি আপনি এই ওয়াদা করতে পারেন, তাহলে এটাই আমার পুরস্কার। বাদশাহ হাত তুললেন, আমি ওয়াদা করছি, আজ থেকে দারুল হিকমাতে কেউ ক্ষুধার্ত হয়ে ঘুমাবে না, কোনো দুর্বলকে দাবানো হবে না। আর যদি কখনো আমি ভুলে যাই, তাহলে দরবারের দরজায় এই কথা খোদাই করে দিও, আল হিকমা ফিল তাওয়াদু, প্রজ্ঞা বিনয়ের মধ্যে আছে, অহংকারে নয়। বৃদ্ধা বললেন, জাহাপানা, এখন আপনি আর বাদশা নন, রহনুমা, পথপ্রদর্শক হয়ে গেছেন। এই কথা শুনে বাদশা তার তাজ নামালেন এবং বৃদ্ধার পায়ের কাছে রাখলেন। আমি সিংহাসন থেকে নয়, হৃদয় থেকে হুকুমত শুরু করেছি। আজ থেকে দারুল হিকমার আইন হবে ইনসানিয়াত, মানবতা। দরবারের সব লোক বিস্ময় নিয়ে দাঁড়িয়ে রইল। কাজী সাহেবের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সৈন্যরা তাদের তলোয়ার জমিনে রাখল।
এক মুহূর্তের জন্য মনে হল যেন আসমান থেকে আলো নেমে এসেছে। বাদশাহ বৃদ্ধাকে বললেন, তুমি যাও, আজ থেকে তোমার গ্রাম বাদশাহের গ্রাম। সেখানকার সব ঋণ মাফ, সবাইকে রেশন বিনামূল্যে, সব শিশুকে জ্ঞান বিনামূল্যে, এবং তুমি সেই গ্রামের আম্মা, মা, যার কথায় এখন আইন তৈরি হবে। বৃদ্ধা হাত তুলে দোয়া দিলেন, আল্লাহ আপনার হৃদয়কে এই আলোতে বহাল রাখুন বাদশাহ সালামত। মনে রাখবেন, হুকুমত বুদ্ধি থেকে নয়, দোয়া থেকে চলে। এই বলে তিনি দরবার থেকে বের হতে লাগলেন। তার পদক্ষেপ ধীর কিন্তু স্থির ছিল। দরজায় সূর্যের রশ্মি তার ওড়নার ওপর পড়ল। তিনি আর পিছনে ফিরলেন না, শুধু আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। হয়তো মনে মনে বলছিলেন, আল্লাহ আজ আবার ইনসাফকে জীবিত করেছেন। বাদশাহ অনেকক্ষণ ধরে তাকে যেতে দেখছিলেন। তারপর কাজীকে বললেন, আজ প্রথমবার মনে হল যে দরবারে সত্য কথা বলা হয়েছে। এই সিংহাসন, এই মুকুট, এই প্রাসাদ সব অর্থহীন যদি একজন বৃদ্ধা আমাদের সত্য মনে না করিয়ে দেন। সন্ধ্যায় বাদশাহ পুরো শহরে হুকুম জারি করলেন, আজকের পর প্রতি শুক্রবার দরবারে সাধারণ প্রজারা আসতে পারবে, প্রতিটি দরিদ্র মানুষ তার কথা বলতে পারবে, এবং যদি কারো হক অধিকার কেড়ে নেওয়া হয় তাহলে সবার আগে হিসাব বাদশাহের থেকে নেওয়া হবে। দারুল হিকমাহে এক নতুন যুগের সূচনা হল। গলিগুলোতে আলো জ্বলে উঠল, মসজিদগুলোতে শুকরানার সেজদা, কৃতজ্ঞতার নামাজ করা হল। লোকেরা আনন্দে কাঁদতে লাগল। কিছুদিন পর বৃদ্ধা তার গ্রামে ফিরে গেলেন। তার কুঁড়েঘর তখনও তেমনই ছিল, কিন্তু তার উঠোনে একটি নতুন প্রদীপ জ্বলতে শুরু করল। শিশুরা রোজ এসে বসত এবং বলত, আম্মা, আমাদের আবার সেই গল্প শোনাও যখন বাদশাহ পরাজিত হয়েছিলেন। বৃদ্ধা হাসতেন এবং বলতেন, না বাচ্চারা, বাদশাহ পরাজিত হননি, তিনি জিততে শিখেছিলেন, কারণ জয় সেটাই যা হৃদয়কে বদলে দেয়। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের Islamic Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপযোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।